নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস কেমন যাবে, মাসিক রাশিফল। মকর রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে, তাই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই মকর রাশি যারা তারা তো দেখবেনই, মকর লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মকর তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা অক্টোবর মাস আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখব অক্টোবর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি, এবং তৃতীয় ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু, পঞ্চম ভাব বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ভাব মিথুন রাশিতে বসে রয়েছেন মঙ্গল, নবম ভাব কন্যা রাশিতে বসে রয়েছেন রবি, বুধ এবং কেতু, এবং দশম ভাব অর্থাৎ তুলা রাশিতে বসে রয়েছেন শুক্র। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ মকর রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই জন্মছক কিন্তু আলাদা এবং প্রত্যেকেরই দশা কিন্তু আলাদা। আমি গ্রহের গোচরের উপরে মকর রাশির জাতক জাতিকারা কি ফল পেতে পারেন সেই নিয়ে কিন্তু আলোচনা করছি। সর্বপ্রথমে দেখব স্বাস্থ্য। আপনারা প্রত্যেকেই জানেন মকর রাশির অধিপতি হচ্ছেন শনি। তিনি স্বক্ষেত্রে দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন অর্থাৎ কুম্ভ রাশিতে তিনি বক্রী অবস্থায় রয়েছেন। জন্মরাশি চক্রে শনি যদি অশুভ অবস্থানে থাকেন, যেহেতু আপনার শনির সাড়ে সাতি চলছে, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এগুলো তো রয়েছেই, তাছাড়া কোল্ড অ্যান্ড কাপের সমস্যা অর্থাৎ মৌসুম চেঞ্জের সাথে সাথে ঠান্ডা লাগা, সর্দি কাশি এবং জয়েন্ট পেন, ব্যথা বেদনা, এই ধরনের প্রবলেমে আপনারা কিন্তু ভুগছেন, কারণ আপনার শনির সাড়ে সাতি চলছে। কিন্তু তুলনামূলক অক্টোবর মাসে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কারণ শনিদেব বক্রী আছেন, তিনি ফার্স্ট হাউসের ফলটাও কিন্তু প্রদান করবেন। শনি যেহেতু দ্বিতীয়ভাবে রয়েছেন, শুভ অবস্থানে রয়েছেন, তাই জন্মরাশি চক্রে শনি শুভ অবস্থানে থাকলে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই। কিন্তু মঙ্গল তিনি বিশে অক্টোবর কর্কট রাশিতে গমন করবেন, অষ্টম দৃষ্টি দ্বারা তিনি শনিকে দেখবেন, এর ফলে আপনাদের একটু হেডেক হতে পারে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে অক্টোবর মাসের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের থাকছে না। এবার দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করব পঞ্চম ভাব থেকে। আপনার পঞ্চমপতি শুক্র তিনি স্বক্ষেত্রে অর্থাৎ তুলা রাশিতে দশম ভাবের উপরে বসে রয়েছেন, কেন্দ্রস্থানে রয়েছেন।
যেহেতু পঞ্চমপতি শুভ অবস্থানে রয়েছেন এবং জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি, তিনিও কিন্তু পঞ্চম ভাবের উপরে রয়েছেন। বৃহস্পতি দ্বাদশপতি এবং তৃতীয়পতি হলেও জন্মরাশি চক্রে যদি বৃহস্পতি শুভ অবস্থানে থাকেন, আপনাদের শিক্ষার প্রতি আগ্রহ থাকবে, চেষ্টা থাকবে। এবং শুক্র অশুভ অবস্থানে রয়েছেন, তেরোই অক্টোবর তিনি একাদশ ভাবে যাবেন, পঞ্চমপতি একাদশ ভাবে। আপনাদের যদি কোনো এক্সাম থাকে, অ্যাডমিশনের ব্যাপার থাকে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু ভালো ফল পাবেন। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশন কিন্তু আমরা বিচার করব পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি দশমে বসে রয়েছেন, অর্থাৎ শুক্র দশম ভাবে তুলা রাশিতে বসে রয়েছেন, শুভ অবস্থানে রয়েছেন এবং পঞ্চম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন। যাদের কোনো রকম কোনো রিলেশন ছিল না, তাদের বিশেষ করে কর্মের জায়গায় আপনাদের কোনো রিলেশনশিপ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তাছাড়া যেহেতু দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন এবং তিনি তৃতীয় পতি ও দ্বাদশপতি, তাই আপনাদের প্রেমজ রিলেশন ভালো থাকবে। আপনারা কোনো জায়গায় ট্যুর করতে পারেন, কোথাও বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি, গণ্ডগোল, অশান্তি থেকে থাকে, যদি জন্মছকে দেবগুরু অশুভ অবস্থানে থাকেন, তাহলে আপনার তেরোই অক্টোবরের পরে পঞ্চমপতি শুক্র তিনি একাদশ ভাবে যাবেন এবং রাশির উপরে দৃষ্টি থাকবে। প্রেমজ রিলেশনের জায়গাটা আরও ভালো হবে। যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যা থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসবেন, অর্থাৎ প্রেমজ রিলেশনের জায়গাটাও আপনাদের কিন্তু ভালো রয়েছে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের সপ্তমপতি হচ্ছেন চন্দ্র, যিনি সোয়া দুদিন ছাড়া ছাড়া ঘর চেঞ্জ করে থাকেন। চন্দ্র একটু অস্থির প্রকৃতির প্ল্যানেট, তাই মকর রাশির জাতক জাতিকাদের পার্টনার একটু অস্থির প্রকৃতির হয়ে থাকে, একটু মুডি স্বভাবের হয়ে থাকে, কখনো ভালো কখনো খারাপ। কিন্তু অক্টোবর মাসে যেটা দেখা যাচ্ছে, আপনাদের বিবাহিত জীবনে মাসের প্রথম দিকে কোনো রকম কোনো সমস্যা নেই, কিন্তু বিশে অক্টোবরের পরে মঙ্গল যখনই গোচর করবেন, সপ্তম ভাবের উপরে শনিদেবের উপরে দৃষ্টি থাকবে, তাই আপনার পার্টনারের মধ্যে একটু ইগো বা জেদ বৃদ্ধি পেতে পারে, এই জায়গায় একটু সচেতন থাকা দরকার। তাছাড়া বিবাহিত জীবনও কিন্তু আপনাদের ভালো রয়েছে। এবারে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। আপনাদের ভাগ্যপতি বুধ, অর্থাৎ নবমপতি বুধ, তিনি নবম ভাবের উপরে বসে রয়েছেন, বুধাদিত্য রাজযোগ করে বসে রয়েছেন, অর্থাৎ ভাগ্যপতি শুভ অবস্থানে রয়েছেন। দশই অক্টোবর তিনি দশম ভাবে যাবেন, মিত্র ক্ষেত্রে যাবেন, তাই সারা মাস আপনাদের ভাগ্যপতির অবস্থান কিন্তু খুব ভালো রয়েছে। তাই যে সমস্ত কাজে লাকের প্রয়োজন হয়, ভাগ্যের দরকার হয়, সেই সমস্ত কাজ আপনারা অনায়াসে করতে পারেন। সারা মাসই ভাগ্য কিন্তু আপনাদের সহায় হবে। যে কোনো কর্ম অনায়াসে অক্টোবর মাসে করতে পারেন। এবারে দেখব ক্যারিয়ার।
অর্থাৎ দশমপতি শুক্র দশম ভাবের উপরে বসে রয়েছেন। আপনি যেখানে কর্ম করেন সেখানে আপনাদের যতই স্টাফ থাকুক না কেন তার মধ্যে আপনি কিন্তু সেরা থাকবেন। প্রত্যেকের লক্ষ্য কিন্তু আপনার দিকে থাকবে। আপনি নিজের মুডে কর্ম করবেন, রোমান্টিকতার সাথে কর্ম করবেন, রিল্যাক্স করতে করতে কর্ম করবেন। তেরোই অক্টোবর শুক্র অর্থাৎ দশমপতি তিনি একাদশে যাবেন, কোনো প্রমোশন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সতেরোই অক্টোবর রবি দশম ভাবে যাচ্ছেন। এর ফলে যাদের কর্ম নেই, কর্মের জন্য একটু চেষ্টা করুন, অবশ্যই আপনাদের কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। দশমপতি নিচস্থ হয়ে যাবেন, নিচস্থ হলেও তিনি কেন্দ্রস্থানে যাচ্ছেন, অর্থাৎ দশম ভাবের উপরে যাচ্ছেন। তাই কর্মের জায়গা ভালো রয়েছে, কর্মের জন্য আপনি চেষ্টা করুন, কর্মপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের থাকছে। এবারে দেখব ব্যবসা। ব্যবসার কারক প্ল্যানেট হচ্ছেন বুধ। তিনি বসে রয়েছেন স্বক্ষেত্রে, নবম ভাবের উপরে বসে রয়েছেন এবং তিনি দশই অক্টোবর দশম ভাবে গমন করবেন, মিত্র ক্ষেত্রে গমন করবেন। ব্যবসার জায়গা আপনাদের ভালো থাকবে এবং দেবগুরু বৃহস্পতির অবস্থানও ভালো রয়েছে, রবির অবস্থানও ভালো রয়েছে, তাই ব্যবসার জায়গা আপনার ভালো থাকবে। আপনাদের সপ্তমপতি হচ্ছে চন্দ্র, যিনি সোয়া দুদিন ছাড়া ছাড়া ঘর চেঞ্জ করতে থাকেন এবং মঙ্গল বিশে অক্টোবর আপনার সপ্তম ভাবে গিয়ে নিচস্থ হয়ে যাচ্ছেন। তাই বিশ তারিখের পরে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম হবে, ব্যবসায় কি করবেন কি করবেন না এই নিয়ে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, মকর রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসে সেই ধরনের কোনো রকম কোনো সমস্যা কিন্তু নেই। তবুও আপনারা যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে যাবেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, শনির বীজমন্ত্র জপ করুন এবং সূর্যকে প্রত্যহ অর্ঘ্য প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।